বিজেপি তাদের দুই দিন ব্যাপী বুথ সশক্তিকরণ কর্মশালা এবং উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট মুর্শিদাবাদ জেলায় স্বাধীন ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়েছিল, সেই স্মরণে জাতীয় পতাকা উত্তোলন জঙ্গিপুর সাংগঠনিক জেলায়। বিস্তারিত জানতে দেখতে থাকুন Alokshikha news group.
Jangipur সাংগঠনিক জেলায় দুদিনব্যাপী একটা কর্মসূচি আমরা নিয়েছিলাম, বুথ সশক্তিকরণ অভিযান ও বিএলও ওয়ান নিয়ে। এর সাথে সাথে আমাদের ভারতের পশ্চিমবাংলায় যে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়েছিল, সেই স্বাধীন ভারতবর্ষে আমাদের যে মুর্শিদ আমাদের পশ্চিমবাংলা, এই পশ্চিমবাংলার মধ্যে তিনটি জেলা, মুর্শিদাবাদ, নদিয়া ও মালদা, এই তিনটি জেলা পুরো অন্ধকারে ছিল যে আমরা ভারতবর্ষেই আছি না পাকিস্তানে আছি। সেটা তিন দিন পরে ভারতীয়রা জানতে পারে যে আমরা ভারতেরই ভারতের মধ্যেই আছি, যার জন্যে আঠেরোই আগস্ট ভারতের পতাকা উত্তোলন, মুর্শিদাবাদে পতাকা উত্তোলন হয়। সেই কর্মসূচি আমাদের আজকে ছিল জঙ্গিপুর সাংগঠনিক জেলায়। উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের দুই রাজ্য তিন রাজ্য নেতৃত্ব আর আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার মণ্ডল প্রেসিডেন্ট ও জেলা বিভিন্ন কার্যকর্তা এবং জেলার বিভিন্ন নেতৃত্ববর্গ, প্রত্যেককেই উপস্থিত থেকে এই প্রোগ্রাম আমরা পালন করলাম। আজকের দিনে আমরা পশ্চিমবাংলার, এমনকি আমরা মুর্শিদাবাদের হয়েও যে আমরা ভারতবর্ষের, সেটা প্রত্যেকটা মানুষের মধ্যে মানে এই বার্তাটা ভালোভাবে পৌঁছাক এবং আমাদের পশ্চিমবাংলায় কোনোদিন পাকিস্তান বা বাংলাদেশের আওতার মধ্যে পড়বে না, যাবে না। যার জন্যে ভারতবাসী এবং পশ্চিমবাংলার বাসী, এমনকি মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, এরা কিন্তু সবসময় লড়াইয়ের ময়দানে থাকবে। বিরোধী শক্তি যেভাবেই চেষ্টা করুক, সে চেষ্টা বিফল হবে। আমাদের ভারতীয় জনতা পার্টি যতদিন এই লড়াইয়ের ময়দানে থাকবে, তাদেরকে কোনোদিন ভারত থেকে আমরা এই পশ্চিমবাংলাকে অবিচ্ছিন্ন, আমাদের মুর্শিদাবাদকে যে অন্য রাজ্যের অন্য রাষ্ট্রের আওতায় যাবে, সেটা একটা ওদের তাদের দুঃস্বপ্ন হয়েই থাকবে। বিগত কিছুদিন আগে যেটা দেখলেন শামশেরগঞ্জ বিধানসভায়, যেটা দেখছেন আমাদের মুর্শিদাবাদে যেসব ঘটনাগুলো ঘটছে, এর সাথে সাথে যারা এই দেশ, এই পশ্চিমবাংলা, এই মুর্শিদাবাদ, মালদা নিয়ে নানা রকম মন্তব্য করেন, তাদেরকে আমরা কড়া বার্তা দেব যে এগুলা তাদের একটা দুঃস্বপ্ন।
হয়েই থাকুক। আমাদের পশ্চিমবাংলা, আমাদের মুর্শিদাবাদ কোনোদিনই অবিচ্ছিন্ন হবে না। আমরা চাইব আমাদের ভারতবর্ষ অখণ্ড, আবার অখণ্ড রাষ্ট্র হোক। আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলা জেলা সভাপতি সুবলচন্দ্র ঘোষ, ভারতীয় জনতা party।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
Swapna computer, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।